তো আলহামদুলিল্লাহ এখন এই তিন মাস ব্যবহার করার ক্ষেত্রে আমি দেখা যায় যে আমার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টই লোম রিমুভ হয়ে গেছে। বা
গোল্ডেন লাইফে আপনাদেরকে স্বাগতম। আমাদের একজন কাস্টমার আজকে আমাদের অফিসে এসেছে। সে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করেছে এবং সে ভালো ফলাফল পেয়েছে, সেটা শেয়ার করার জন্য আমাদের অফিসে চলে এসেছে। আজকে তার মুখ থেকেই জানবো যে সে কেমন ফলাফল পেয়েছে আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করে। আসসালামু আলাইকুম ম্যাম, গোল্ডেন লাইফে আপনাকে স্বাগতম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি?
আমিও ভালো আছি। আপনি তো আমাদের এই প্রোডাক্টটা অনেকদিন ধরেই ব্যবহার করেছেন, কি রকমের ফলাফল পেয়েছেন এটা যদি একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
জি অবশ্যই। তার আগে আমি কিছু কথা বলি। এই অবাঞ্ছিত লোম নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম, অনেক কথার কটূক্তির শিকার হয়েছি। পারিবারিক, আশেপাশের মানুষ, ফ্রেন্ড সবার কাছেই কথা শুনতে হতো এই বিষয়টা নিয়ে।
আচ্ছা
অনলাইন থেকে অনেক কিছুই কিনেছিলাম এই অবাঞ্ছিত লোমের জন্য, কিন্তু কোনোটাই সমাধান হয়নি। অনেকবার প্রতারিত হয়েছি।
আচ্ছা
তো একটা অ্যাডের মাধ্যমে আপনাদের এই হেয়ার রিমুভার লেজার মেশিনের একটা অ্যাড দেখি।
আচ্ছা আচ্ছা
অ্যাডটা দেখার পরে অনেক টাকার যেহেতু একটা বিষয় সব ক্ষেত্রেই থাকে, তো অনেক ভয় ভয়ে অর্ডার করি, এতগুলো টাকা দিয়ে কাজ হবে কি হবে না, একটা সংশয়ের মধ্যে থেকে আমি আপনাদের এই লেজার মেশিনটি অর্ডার করি।
হুম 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 আচ্ছা,
তারপরে ব্যবহার করে প্রথমে এক মাস মানে কয়েকদিন যাওয়াতে কোনো পরিবর্তন,
কতদিন ব্যবহার করেছেন এখন পর্যন্ত?
এই তিন মাস প্রথমে এক সপ্তাহ ব্যবহার করেছি, ওরকম কোনো পরিবর্তন লক্ষ্য করিনি।
ও আচ্ছা আচ্ছা
তো আপনাদের নক করায় বলা হয়েছিল যে ওইখানে একটা মেসেজ আগে আমাকে দেওয়া হয়েছিল যে কমসে কম তিন মাস কি ছয় মাস ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে আমার লোম কম ছিল, এর জন্য এখন ব্যবহার এক মাস ব্যবহার করার ফলে দেখা গেছে যে আমার লোমগুলোর গ্রোথ কমে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো রিমুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এখন এই তিন মাস ব্যবহার করার ক্ষেত্রে আমি দেখা যায় যে আমার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টই লোম রিমুভ হয়ে গেছে, বাকি পাঁচ পার্সেন্ট আলহামদুলিল্লাহ কয়েকদিনের মধ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য এবং আমাদের অফিস পর্যন্ত আসার জন্য। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই হেয়ার রিমুভার ডিভাইসটা ব্যবহার করে শত শত মানুষ ভালো ফলাফল পেয়েছে এবং এই অবাঞ্ছিত লোমের একমাত্র স্থায়ী সমাধান হচ্ছে লেজার ট্রিটমেন্ট। এটা আমাদের কথা না, এটা হচ্ছে ডাক্তারদের কথা। আর এই লেজার ট্রিটমেন্টের বিকল্প পদ্ধতি হিসাবে বা যারা লেজার ট্রিটমেন্ট লেজার থেরাপি সেন্টারে গিয়ে নিতে পারছেন না, তাদের জন্য সবথেকে ভালো সমাধান হচ্ছে আমাদের এই মিনি হেয়ার রিমুভার লেজার ডিভাইসটি। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের ইনবক্সে এস এম এস করুন অথবা আমাদের ওয়েবসাইটে পারচেস করুন।